পুষ্পার গায়ে হাত ঝুঁকেগা নাই সালা। এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নাই, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
পুষ্পা পুলিশ অ্যারেস্ট করেছে।
পুষ্পা তোর দিন তো শেষ, প্ল্যান দিয়ে গোলটা এবার আমিই দেবো। খেলা খেলেছিস, তোর পদের দানাটা আবার আমিই ভরবো, তৈরি হয়ে যা। আমার কাছে বাঁচতে চাস তুই আমার কাছে স্যালেন্ডার কর।
ঝুঁকেগা নাই ये সালা পুষ্পা, ঝুঁকতে শেখেনি পুষ্পা। তোর মতো সরকারি নেউলে মাল্লাই পুষ্পা একটা ব্যান্ড।
তো ব্যান তো কোথায় গেল? আমি সব ব্যান তো ফুটিয়ে দিয়েছি, তুই তো নতুন ব্যান, তোকে আবার ফুটাতে টাইম লাগে নাকি আমার? তুই তো এমনি ফেটে যাবি।
পুষ্পা নিজের শরীরে গুলি করতে ভয় পায় না, তোর মতো নেউলে অফিসার তো অনেক দেখেছে পুষ্পা। তা তোকে সাবধান করে দিচ্ছি, আমার পিছন ছেড়ে দে বাঁচতে চাইলে, নাইলে তোকে আমি আমার রাস্তা থেকে সরাতে সময় লাগবে। পুষ্পা জন্ম থেকে আজ পর্যন্ত কারো কাছে ঝুঁকিনি, ঝুঁকি নাই হে সালা। তোর মতো নেউলে সরকারি অফিসারদের আমি যদি ইচ্ছা করি না, তোর এই ড্রেসটাকে উর্দিটাকে খুলে ফেলে দিয়ে তোর আর কোনো দাম থাকবে না। কিন্তু পুষ্পা মেরে ঝুঁকে নাই। এ ব্যান্ড এ যদি সব খুলে ফেলেও দেয় তাও এর দাম থাকবে। তুই দেখতে চাস? আজকে তোর পিকচার আমি তোকে দেখাচ্ছি। আরে তোদের তো শুধু কাজ, সরকারি যে সমস্ত নেতা মন্ত্রীরা আছে না তাদের, এছাড়া তোদের কোনো কাজ নেই। কিন্তু পুষ্পা কোনো নেতা মন্ত্রীকে অ্যালাউ করে না, নিজেই নেতা নিজেই মন্ত্রী, এই হচ্ছে পুষ্পা। এই জন্য তোর নাম একটাই, পুষ্পা রাজ।
তুই পুষ্পা ডুষ্পা যাই হোস না কেন, তোকে আমি চন্দন কাঠের সঙ্গে মিশিয়ে দেবো। সবাই আমাকে এক নামে চেনে, আমার নাম মুলাব্বা। সারা ডিপার্টমেন্ট আমাকে সম্মান করে, আমি তোর বাপ।
বাপ তো একজনই থাকে, সেটা হচ্ছে পুষ্পা। পুষ্পা ঝুঁকেগা নাহি সাল। দেখ তোর সব উর্দি খুলে আজকে তোকে হাফ প্যান্ট পরিয়ে এখানে দাঁড় করাবো, দেখবি এরই নামই পুষ্পা, ঝুঁকেগা নাহি সালা। তোর উর্দি খোল, শালা পুষ্পার সাথে পাঙ্গা নিয়া নাই ঝুঁকেগা পুষ্পা। বল, বাপ দেখাচ্ছে পুষ্পাকে, পুষ্পা হচ্ছে বাপ।
রাখ ওখানে, রাখ, রাখ ওখানে।
No, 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 no.
একটা কুত্তার যা দাম আছে তোর দাম নেই। তোকে আর কেউ অফিসার বলে মানবে? তুই যে আমাকে গরম দিচ্ছিস, তুই অফিসার? আরে তুই তো সরকারের নেউলে কুত্তা। হ্যাঁ, আমি সব খুলে ফেললেও আমার সেই ব্যান্ড থাকবে। পুষ্পা এ কারো কাছে ঝুঁকে নাই। তুই দেখে নে, আমি সব খুলে দিচ্ছি, তো আমার ব্যান্ড আমার কাছ থেকে যাচ্ছে কিনা দেখ।
有人。
দেখ, পুষ্পাও সব খুলে দিয়েছে, তুই সব খুলে দিয়েছিস, কিন্তু ব্যান্ড পুষ্পার কাছ থেকে যাবে না। তোকে আর কেউ পুলিশ বলে মানবে? তোকে এখন যদি রাস্তায় ছেড়ে দিই, তোকে একটা সাধারণ মানুষ বলে তাও তোকে মানবে না, তোকে কুত্তা তো পাহারা দেবে না। কিন্তু পুষ্পা নাই ঝুঁকে গেছে সালা, এ একটা ব্যান্ড, এর সাথে পাঙ্গা নিবি না। এখান থেকে চলে যা বাঁচতে চাইলে। আর আমার সঙ্গে এর পরের দিন যদি নেওলোকরি করিস, তা তুই কি করে আমার আটকাস সেটাও আমি তোকে দেখে নেব। আমার চন্দন কাঠ মাল জাপানে যাবি, তুই পারলে আটকে নিস, তোকে বলে আমি কাজ করবো। এটির নাম পুষ্পা। ফট এখান থেকে ফট।
তোকেও আমি দেখে নেবো, তোকে আমি ছাড়ছি নি, কথাটা মনে রাখবি।
পুষ্পা ঝুঁকেগা নাই সালা,
তোদের একটা আমি কাজ দিচ্ছি, তো সে যে কাজটা করতে পারে তোদের সবাইকে আমি একটা করে পুলিশের চাকরি দেবো। এই শোন, ওই জঙ্গলে পুষ্পা বলে একটা থাকে, ওকে মেরে চন্দন কাঠের সাথে মিশিয়ে দিতে হবে। যদি মারতে পারি তোদের সবাইকে আমি একটা করে চাকরি দেবো, ঠিক আছে? চল।
এই ওই দেখ পুষ্পা বসে আছে, ওই দেখ খালি গায়ে, ওকে পুরো খালাস করে দিতে হবে, ঠিক আছে?
ঝুঁকেগা নাই সালা, পুষ্পার গায়ে হাত।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যালো guys, 11 দুগুণে 22।
Hello guys.
তো তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু পুষ্পা 2 এই ভিডিওটা আমরা ছোট ছোট বাচ্চাদের নিয়ে করলাম। এই ভিডিওটা দেখে এসজি কমেডি চ্যানেলে আপলোড দেওয়া হবে। ভিডিও দেখে কেমন হয়েছে আমাকে জানাবে। ভিডিও তোমাদের যদি ভালো লাগে তোমরা সবাই শেয়ার, কমেন্ট এবং লাইক করবে। এখনও যাদের এসজি কমেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই তারা খুব তাড়াতাড়ি এসজি কমেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও আগিয়ে দেবে, আরও উৎসাহিত করবে। কারণ সাবস্ক্রাইব করতে তো ভাই পয়সা লাগে না, তোমরা একটু উৎসাহিত দিলে আমরা ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আরও ভিডিও বানাবো। কিন্তু এরপর নেক্সট ভিডিও হচ্ছে এই পুষ্পা 2 এর পার্ট 2 আনছি খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা তোমরা যদি বেশি বেশি করে শেয়ার করো আরও পাঁচজন দেখতে পাবে, তাহলে আমরা আরও উৎসাহিত হব, তাহলে আমরা আরও ভিডিও বানাবো। ঝুঁকেগা নাই সালা পুষ্পা।